আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার থেকে একটি কেবিনেট যাচ্ছে, হাত গোলাপ, যাকে বলে হাতের গোলাপ ধরা। দেখেন সম্পূর্ণ একাশি গাড়া, পুরো সেগুনের ফাইবার, এই যে একদম সেগুনের ফাইবার, কিন্তু সম্পূর্ণ একাশি। এটাই বলে অরিজিনাল একাশি। অনেকজন তো একাশি একাশি করে বেছে, এটি বেলজিয়াম আছে, খরচ আছে। দেন সাইডের ফায়ার কালটা, আপনারা চাইলে যোগাযোগ করবেন লাগলে চাঁদনী ফার্নিচারে। হাত পালিশ করতেছে, একদম চাষবানি যাকে বলে সেটা করতেছে মিস্ত্রি, একদম চাষ বানিশ করতেছে। একদম কানিসের কাজগুলো কত সুন্দর, গর্জিয়াস। আপনারা লাগলে যোগাযোগ করবেন চাঁদনী ফার্নিচার, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রোডে।